হ্যালো বন্ধুরা, আজ অষ্টম শ্রেণীর গণিত বইয়ের চতুর্থ অধ্যায় ক্ষুদ্র সঞ্চয় ভবিষ্যৎ হিসাব উদাহরণ 7 নম্বর 83 নম্বর পৃষ্ঠা উদাহরণ এখানে দেওয়া আছে চক্রবৃদ্ধি মুনাফার মূলধন কত।
দেখাবো।
উদাহরণ 7% হারে 20,000 20,000 টাকার 5 বছর চক্রবৃদ্ধি মূলধন কত হবে? তো সমাধান নিজের অংশে করে বলছে চক্রবৃদ্ধি মূলধন এ সমান পি বাই 1 যোগ আর ব্র্যাকেটে এন। এখানে প্রারম্ভিক মূলধন দেওয়া আছে, মুনাফার হার দেওয়া আছে, সময়কাল দেওয়া আছে। তো আমরা এর নমুনা উত্তর হিসেবে লিখতে পারি চক্রবৃদ্ধি মূলধন হার সমান 7% সমান 107, প্রারম্ভিক মূলধন 20,000 টাকা, সময় 5 বছর, চক্রবৃদ্ধি মূলধন কত? তা আমরা জানি চক্রবৃদ্ধি মূলধন সমান এ বা সমান পি বাই 1 যোগ আর সমান এ। তো 20,000 বাই 100 1 যোগ 107 7%, 20,000 গুণ 100 যোগ 7 বাই 5% অর্থাৎ 20,000 টাকায় 160 ভাগ 100 গুণ 5, অর্থাৎ 20,000 গুণ 1.07 গুণ 5, অর্থাৎ 28,059, 28,059 10 28,061.03461, মধ্যে উত্তর 28,051.03461। তো এইভাবে আমরা 83 নম্বর পৃষ্ঠার সমাধানটি বের করতে পারি। আমাদের চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পেজ হলে ফলো করবেন।